বন্ধুরা দেখেন
গেল গেল, ওটা যাবে বুড়ি।
আনোয়ার ভাই,
দিয়ে এটা আলাদা হয়ে যাবে। এটা আলাদা হলে খালি এটা সরাই, এইটা সরাই যদি মাথাটা করে।
না না, এটা সরে না ভাই, এটার সাথে এক জাস্ট, বুঝতেছো না?
তো আনোয়ার ভাই মাছ ছেলে ছেলে ফেলে, আমার খালি খুঁটটি আই.
এটার ভিতরেই মারছি। জাল লো না গেলে তুমি জাল এনে দেও, আমরা এনে আরে ফেস লাগবে জাল।
তো আমি আছি মরুভূমির উপরে, দেখেন বালুচর।
মতন ভাই জাল লয়ে যান।
আর এখানে
ওই যে ডালে যাই করবো, মাথাটা না, মাথাটা
মাথা এই মাথা নেন, এই মাথা, এই মাথা
আনোয়ার ভাইরা জাল দিয়ে মাছ ধরতেছে।
সাদিন জাল করো।
তো সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন।
এ পাশে আন, এ পাশে আন, এই সাইডটা ঘিরে নিয়ে দেবে,
একটু ঘুরাই ঘুরাই দেখাই আপনাদের কই আছি আমরা।
ঘিরা হালান। এই শালারা না গিললে কাম হইতো না। ঘিরাটা ফেলে দেন পরে
এই দিক থেকে ভেঙে মনে পড়ে গেছে। এটা তো ওই দিকে ছিল।
আই রে ভাই, ভাই রে
হ্যাঁ
জালে ভাই রে দি। শোন ভাই,
থাক, যাইতো না।
আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ
ছাইরা দো তুমি
আঙ্কেল আমার মাছ নিয়ে ফুটবল খেলতেছে। এই একটা, ওই একটা, একটা
কি ওই ওখানে গেছি,
জাল ছাড়ে দো, জাল লাগবে না জালের।
<laughs> ক্যাচ ধরেন না আপনি।
ক্রিকেট খেলা ভুলে গেছি আঙ্কেল, অনেকদিন খেলা নাই।
হ্যাঁ ক্রিকেট এসে খেলেছে এরা।
ওই যে আর দিতেছেন বাজে না,
জালে মাইরে জালে পাদারে
ভিতরে আর ঠেক পড়ি, ঠিক আছে? হে আসার লাগে আমি দেই নাই জাল, জাল দিছি আমি সেই সিস্টেম করে যে মাছ আমার না ঠেকতে হইব না। আপনারা খালি একটু ফলো করেন উপরের দিকে।
আমারটা নেবে না, সমস্যা নেই।
আরে ভয় আছে রে ভাই,
এটা তো আমি ভয় পাইতো না, আমি তো দেখছি
ধরতাছ
না বাজারে চলো।
না? জালে বাজে যাচ্ছে না, চালো না, আচ্ছা জালে বাজে ধরতালে ধরে লাও।
পুরা বালির নিচে চলে আসে।
কি জাল, জাল কি পুরো ভালো নিছে
জাল না। আপনি ধরেন, আমি দেখছি।
জাল উঠাই ফেলেন আস্তে আস্তে।
না? জাল উঠাই
মাছ যা ধরা তো ধরা হয়ে গেছে।
না, এখনো তো কেবল শুরু, কেমন ধরে দেখতে হবে না।
ভাই ছেড়ে দেন।
পালা গেল গেল মাছ নাই।
সেলিম তুমি বাস দেয় আসলে তো
এই পাশে
তো আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
তুই বাবা অনেক খেলা
তিনটা বাদ আর একটা কি লাভ।
বাবা তো ফোন দিছে। ডেঙ্গায় মেরে খাওয়ার মাঝে ভালো চলে।
তো দেখেন এখানে মাছের ঘাটি বলে, দেখা যাক আনোয়ার ভাই কি মাছ উঠায় জাল দিয়ে।
হ্যাঁ
চারি সাইডে ঘিরে নেছে।
কেমনে ভাই জাল জাল কেমনে?
হ্যাঁ এই পাশে তাহলে
এখানে কি ভালো কেজি খানেক উঠবো না?
আশা তো করি আল্লাহর কাছে ভাই,
আমরা ভালো অনেক পরিশ্রম করতেছি।
কে যেখানে না হলে এখন রিজিকে যা থাকে তাই।
দুইটা
তিনটা, একটা দুইটা তিনটা।
এদিকে আসে না, এদিকে আসতে নিষেধ করেছেন কেন? আঙ্কেল ধরেন আগে
আঙ্কেল আপনি চলে আসেন, মানে জাল দেখে রাখবেন, চলে আসেন।
চলে আসে,
মাছ মাছ ধরেন, মাছ ধরেন, ওই চলে গেল, ওই যে ওইটাকে ধরেন।
এমনি হয় না, আবার দৌড় মারে।
এবার তো আর পাবে না। হ্যাঁ
বালতি আছে আবার হাত থেকে
একটা একটা।
ভালো কথা বলছি ওরা যখন
দাঁড়ান।
আরে আরে
সব দৌড় মারে আঙ্কেল, কথা শোনে না, কথা শোনে না।
হ্যাঁ।